হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম, জজকোর্ট, চট্টগ্রাম। আইন বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর টপিকটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওর টপিকটা হচ্ছে নামজারি অথবা মিউটেশন অথবা যেটাকে বলা হয় খারিজ। খারিজ আবেদনের পত্রের সাথে, নামজারি আবেদনপত্রের সাথে যে কাগজপত্রগুলো আপনাকে অনলাইনে জমা দিতে হবে সে বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। এই ভিডিওতে আরও থাকবে নামজারি আবেদন করার জন্য আপনাকে কোন খাতে কত টাকা পে করতে হবে, পরিশোধ করতে হবে, সে বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। অনলাইনে নামজারির আবেদনপত্রের সাথে যে কাগজপত্রগুলো অথবা দলিলপত্রগুলো আপলোড করতে হবে সে বিষয় সম্পর্কে আলোচনা করব। আর হচ্ছে নামজারি মামলার শুনানিকালে যদি আপনাকে কোনো আদেশ দেয়, সেই শুনানি আদেশ অমান্য করলে কি হবে আর কতটুকু মান্য করতে হবে, কি করবেন না করবেন, শুনানিকালে কি করতে হবে সে বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে একটি কথা না বললে নয়, যারা আমার চ্যানেলে আজকে নতুন আসছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলে যাচ্ছি মূল ভিডিওতে। নামজারি অথবা মিউটেশন অথবা জমা খারিজ করার জন্য বিভিন্ন খাতে আপনাকে ফিস প্রদান করতে হবে। সেই ফিসগুলো হচ্ছে কোর্ট ফি। কোর্ট ফি হচ্ছে 20 টাকা, নোটিশ জারি ফি প্রদান করতে হবে 50 টাকা, রেকর্ড সংশোধন বা হালকরণ ফি দিতে হবে 1000 টাকা, আর প্রতি কপি মিউটেশন খতিয়ান সরবরাহ বাবদ দিতে হবে 100 টাকা। নামজারির পুরো 1170 টাকায় অনলাইনে পরিশোধ করা যায়। নামজারি ফি পরিশোধ করে DCR duplicate carbon receipt download করে নিতে হবে। নামজারির জন্য অনলাইন আবেদনপত্রের সাথে আপনাকে যে কাগজপত্রগুলো আপলোড করতে হবে সেগুলো হলো 1 নম্বরে আবেদনকারীর ছবি, একাধিক ব্যক্তির ক্ষেত্রে প্রত্যেকের জন্য ছবি প্রযোজ্য, ছবি অবশ্যই অবশ্যই আপলোড করতে হবে। প্রত্যেকের পাসপোর্ট সাইজের কালারফুল রঙিন ছবি আপলোড করতে হবে। আবেদনকারীর পরিচয়পত্র, আবেদনকারীর যদি একাধিক হয় সেক্ষেত্রে প্রত্যেকের জাতীয় পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্র না থাকলে জন্ম নিবন্ধন সনদ অথবা পাসপোর্টের কপি আপলোড করতে হবে। এরপরে আপলোড করতে হবে খতিয়ানের কপি, যে খতিয়ান থেকে আপনি নামজারি করাতে চাচ্ছেন সেই খতিয়ানের কপি আপলোড করতে হবে। এরপরে আপলোড করতে হবে ভূমি উন্নয়ন কর অথবা খাজনা পরিশোধের রসিদ। এরপরে সর্বশেষ জরিপের পর থেকে বায়া দলিলের মূল কপি অথবা সার্টিফাইড কপি আপলোড করতে হবে। উত্তরাধিকার সূত্রে যদি আপনি মালিকানা পেয়ে থাকেন জমিটির, উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা পেয়ে যদি আপনি নামজারি করাতে চান সেক্ষেত্রে উত্তরাধিকার সূত্রে মালিকানা লাভ করলে সেক্ষেত্রে আপনার উত্তরাধিকার সনদ আপলোড করতে হবে। ডিক্রির মাধ্যমে জমির মালিকানা পেয়ে থাকলে, ডিক্রির মাধ্যমে জমির মালিকানা লাভ করলে সেক্ষেত্রে ডিক্রির মূল কপি বা সার্টিফাইড কপি আপলোড করতে হবে।
এই ক্ষেত্রে অবশ্যই যখন আপনার নামজারি মামলাটি শুনানি হবে ভূমি অফিসে, এসিল্যান্ডে যখন আপনার নামজারি মামলাটি বিভিন্ন ধাপে ধাপে শুনানি হবে, প্রত্যেক ধাপে ধাপে আপনাকে উপস্থিত হতে হবে, প্রত্যেক ধাপে ধাপে আপনাকে ওই কাজটি সম্পাদন করতে হবে। যদি কোনো আদেশ প্রদান করেন এসিল্যান্ড মহোদয়, সেক্ষেত্রে আপনার এসিল্যান্ড মহোদয়ের যে আদেশ যদি বলা হয় কোনো একটা দলিল, মূল দলিল শুনানির সময় যদি দেখাতে বলে, শুনানির সময় যদি উপস্থাপন করতে বলে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই মূল দলিলটি আপনাকে উপস্থাপন করতে হবে। এক্ষেত্রে উপস্থাপন করতে যদি আপনি ব্যর্থ হন, সেক্ষেত্রে আপনার নামজারির আবেদন বাতিল করতে পারে। অবশ্যই অবশ্যই নামজারির ক্ষেত্রে শুনানির সময় অবশ্যই যদি কোনো আদেশ প্রদান করেন, কোনো একটা দলিল, মূল দলিল অথবা কোনো একটা ওয়ারিশ সনদ, মূল ওয়ারিশ সনদ যদি আপনাকে শো করতে বলে, দেখাতে বলে, উপস্থাপন করতে বলে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই মূল দলিলটি, যে যে জিনিসটা চেয়েছেন সেই জিনিসটি, সেই দলিলটি আপনাকে উপস্থাপন করে দেখাতে হবে। দেখানোর ব্যর্থতা, যদি ব্যর্থ হন, দেখাতে ব্যর্থ হলে তাহলে সেক্ষেত্রে নামজারি আবেদন মঞ্জুর করবে না, নামজারি খারিজ করে দিবে, নামজারি আবেদন খারিজ করে দিবে। তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।